আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সামনের নির্বাচনে আমেরিকা যুক্তরাষ্ট্র বাংলাদেশের ধর্মীয় রাজনৈতিক দলগুলোর সাথে একটা যোগাযোগ রাখছে। জামাত ইসলাম সহ হেফাজত ইসলাম বাংলাদেশ, তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশের মতন যে সমস্ত দলগুলো ধর্মীয় রাজনীতি করে থাকেন তাদের সাথে যোগাযোগ রাখছে। তবে বলছে যে জামাত ইসলাম যদি আগামীতে ক্ষমতায় আসে, তাহলে তারা যদি আমেরিকার স্বার্থবিরোধী এবং চরম অপছন্দের কাজগুলো করে, তো বাংলাদেশের যে তৈরি পোশাকের যে বিশাল একটি মার্কেট আছে, যেটা বাংলাদেশের রপ্তানির বিশ শতাংশ হয় যুক্তরাষ্ট্রেই, তাহলে সেখানে তারা নিষেধাজ্ঞা দেবে। কিন্তু হঠাৎ করেই তারা এই জামাত ইসলাম ক্ষমতায় আসলে এইটা দিবে এরকম ইঙ্গিত কেন দিচ্ছে? তাহলে কি ভিতরে ভিতরে তাদের সাথে একটা নিবিড় যোগাযোগ নিশ্চয়ই রক্ষা হচ্ছে? তবে বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে যে একটা ট্রেন্ড চালু হয়েছে সেটা আসলে খুবই একটি অনিশ্চিত বলা চলে। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ একটি বিশাল দল, পুরনো দল, প্রাচীন দল, তারা নেই। স্বাভাবিক পর্যায়েই এই আওয়ামী লীগের ভোট হয়তো কিছু নীরব থাকবে, যারা হয়তো ভোট কেন্দ্রে যাবে না। আবার কিছু কিছু ভোটার আছে, তারা হয়তো দেখা যাবে ভাগ হয়ে যাবে এলাকা ভিত্তিক, কোথাও হয়তো জামাতের সাথে মিশে যাবে, কোথাও হয়তো আওয়ামী লীগের সাথে মিশে ইয়া বিএনপির সাথে মিশে যাবে, কোথাও হেফাজত, অর্থাৎ বিভিন্নভাবে তারা নিজেদের স্কিন রক্ষা করার জন্য চেষ্টা করে। কিন্তু বাংলাদেশে একটি নির্বাচন মানে সম্পন্ন হওয়া খুব জরুরি। বারো তারিখ অর্থাৎ ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচনটা হবে। সেই নির্বাচনে কে জিতে কে হারে এখন একটু অনিশ্চিত হয়ে যাচ্ছে। কিন্তু দুই হাজার চব্বিশের পট পরিবর্তনের পরে থেকে এ পর্যন্ত একটা সবারই সাধারণ ধারণা যে বিপুল ভোটে বিএনপি নির্বাচিত হয়ে আসবে। এখনও যে সেই সম্ভাবনা উঠে গেছে তা না, তবে বিপুল ভোটে কিংবা ব্যাপক আপনার আসন লাভ করার ভিত্তিতে যে ক্ষমতায় আসবে সেটা বিভিন্ন কারণেই কিছুটা হয়তো একটু বাধার সম্মুখীন হচ্ছে। তারেক রহমান সাহেবের দীর্ঘ সতেরো বছরের বিদেশ থাকা এবং কর্মীদের সাথে নেতাদের সাথে যোগাযোগ রাখা, আন্দোলন সংগঠিত করা, তারপরে খালেদা জিয়ার ইমেজ, জিয়াউর রহমানের ইমেজ, সব কিছু মিলিয়ে বিএনপির প্রতি মানুষের একটা প্রচণ্ড আস্থা এবং বিশ্বাস কিন্তু সেই জিয়াউর রহমান আমল থেকেই আছে। এবং খালেদা জিয়ার মৃত্যুর পরে যেই মানুষের ভালোবাসা, মানুষের যে আহাজারি, মানুষের যে ক্রন্দন আমরা দেখেছি, তাতে একটা সিম্প্যাথি ভোট অবশ্যই আসবে। আর তারেক রহমান সাহেবের যেই দীর্ঘদিনের লড়াই সংগ্রাম, বিদেশ বিভুঁই থেকে তিনি কর্মীদের সাথে যেভাবে তিনি সম্পৃক্ত ছিলেন, নির্দেশনা দিয়েছেন এবং তিনি যেমন মনোবল অটুট রেখেছেন, তেমনি কর্মীদেরকেও তিনি অটুট রেখেছেন। আর সবচেয়ে বড় কথা হলো যে শেখ হাসিনা প্রচুর চেষ্টা করেছেন দলের ভিতরে ভাঙ্গন ধরানোর জন্য, কিন্তু সেটা কিন্তু পারেনি। কেন পারেনি? অবশ্যই সেখানে তারেক রহমান সাহেবের একটা বিপুল পরিমাণে আপনার যে কি বলে প্রজ্ঞা, জ্ঞান, ধীশক্তি, বুদ্ধিমত্তা, সহনশীলতা, এই সমস্ত গুণের সমন্বয়ে কর্মীদেরকে একাট্টা করে রেখেছে, যার দরুন যারাই বিপদগামী হতে চেয়েছে দলের ভিতরে, তারা সাহস করে উঠতে পারে। তারা বুঝতে পেরেছে যে আমরা যদি এখান থেকে বের হয়ে যাই, শূন্য হয়ে যাব। যাই হোক, অবশেষে নির্বাচন বারো তারিখ হবে। এখন আমেরিকা যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন তারেক রহমান সাহেবের সাথেও দেখা করছেন, কথা বলছেন, কারণ প্রতিটি দেশেই চাবে যে বাংলাদেশের সাথে একটা সম্পর্ক, সুসম্পর্ক রাখার জন্য। এবং জাতিসংঘ তারা সহায়তা করছে, তারা তাদের পর্যবেক্ষক দল পাঠাবে এবং এই ভোট দেখতে প্রায় পাঁচশো বিদেশি পর্যবেক্ষক আসবেন, ইসি সচিবও বলেছেন। আমরা চাই সুন্দর এবং সুষ্ঠু একটি অবাধ নির্বাচন হোক এবং সেই নির্বাচনে এদেশের মানুষ যাদের চায় তারাই আসবে, এটি স্বাভাবিক। তবে এটা মনে রাখতে হবে, যে দলই হোক না কেন, তারা যদি শরিয়া ভিত্তিক অর্থাৎ ধর্মীয় ভিত্তিতে দেশ পরিচালনা করতে চায়, তাহলে ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা সহ অনেকেরই বাধার সম্মুখীন হবে এবং বাংলাদেশের জন্য সেটা শুভকর হবে না। ধন্যবাদ বন্ধুরা।